Hello friends, welcome to my YouTube channel. নমস্কার বন্ধুরা, Manju ranna ghar থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমি আপনাদের কাছে আবার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আমার পুরো ভিডিওটি দেখবেন, মাঝখানে স্কিপ করবেন না। আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন শ্রোতা হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক, কমেন্ট বন্ধুরা শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক, একটি সাবস্ক্রাইব আমার কাছে অনেক মূল্যবান। আমার পুরো ভিডিওটি দেখে কিন্তু অতি অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে এবার ভিডিওটি স্টার্ট করা যায়। চলুন বন্ধুরা, কি কি উপকরণ দিয়ে আমি এই রেসিপিটি বানাচ্ছি।
বন্ধুরা, প্রথমে আমি মাছটা, দই মাছের জন্যে আমি প্রথম মাছটা আমি রেডি করে নেবো। আজকে আমি আপনাদের কাছে দেখাচ্ছি মানে দই দিয়ে রুই মাছ। তো প্রথমে আমি মাছটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম। মাছটাতে ভালো করে এবার লবণ মাখিয়ে দিচ্ছি। এবার আমি এর উপরে দিয়ে দেব অল্প হলুদ। দিয়ে মাছটা ভালো করে এপিট ওপিট এর মধ্যে নুন আর হলুদটাকে ভালো করে মিশিয়ে নেব। চলে যাব পরের স্টেপে মাছটা ভেজে নিতে। বন্ধুরা, গ্যাস জ্বালিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি খানিকটা সাদা তেল। তেলটাও ভালো করে হিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি রুই মাছে ম্যারিনেট করে রুই মাছগুলো। এবার রুই মাছটা এক পিঠ লাল হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করব। এক পিঠ আমি ঘুরিয়ে দিলাম, দেখুন ওই পিঠটা লাল হয়ে গেছে। ভালো করে লাল করে ভেজে উঠিয়ে নেব। মাছগুলো ভেজে উঠিয়ে নিয়েছি, চলে যাব পরের স্টেপে।
বন্ধুরা, ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি খানিকটা আরও একটু সর্ষের তেল। দিয়ে দিলাম হাফ চামচ সাদা গোটা জিরা আর 3টা এলাচকে ফাটিয়ে নিয়েছি, দিয়ে 3টে এলাচ দিয়ে দিলাম আর দুটো লবঙ্গ আর দিয়ে দিচ্ছি দারচিনি। এবার দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। তো বন্ধুরা, আমার এই যে হাতটা যে দেখছেন যে একটু কালচে কালচে ভাব, তো কিছু মনে করবেন না বন্ধুরা, আমি তুলসী পাতা দলেছিলাম, তার জন্য হাতটা এরকম কালচে ভাব হয়ে গেছে। ঘষেছি, একটু উঠতে সময় লাগবে। এবার দিয়ে দিলাম কাঁচা চেরা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন পেঁয়াজ বাটা। আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুন পেঁয়াজকে একসঙ্গে বেটে নিয়েছি, দিয়ে দিলাম খানিকটা, প্রায় 4 চামচ হয়ে যাবে, এটা আমি দিয়ে দিলাম। তো এতে আমি হলুদটা একটু কম ব্যবহার করব, যেহেতু দই মাছ করব তাই আমি হলুদটা একটু কম ব্যবহার করব। হলুদটা খুব কমই দেব যাতে মাছটা সাদা ভাব হয়। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। মাছে লবণ মেখে রেখেছিলাম, সেই বুঝে লবণটা দেব।
লবণটাকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দিলাম। মশলাটা এবার কষে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো একটি বড় সাইজের টমেটো আমি কুচিয়ে রেখেছিলাম, টমেটোটার মধ্যে আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেব আমি অল্প একটু হলুদ, কারণ আমি কিন্তু হলুদটা এতে বেশি আমি দেব না, তাই আমি 4 ভাগের 1 ভাগ দিলাম হলুদ। আর ঝালটা আপনাদের পরিমাণ মতো দেবেন, আমি দিলাম হাফ চামচ। সব মশলাগুলোকে মাছ মানে মিশিয়ে নিলাম। টমেটো সব মশলাকে ভালো করে আরও একটু সময় ধরে আমি কষিয়ে নেবো। একটু ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকনাটা খুলে দেখি। দেখুন মশলা থেকে অলরেডি তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে আরেকটু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে যাতে মশলাটা না পুড়ে যায় তার জন্য অল্প একটু আমি জল দিয়ে দিলাম, অল্প একটু দিয়ে আরেকটু সময়ের জন্য চাপা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে নিলাম। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। আমি ভালো করে একটু নাড়িয়ে নিলাম। এবার দিয়ে দেবো যেটা মেন যে উপকরণটা, সেটা হলো টক দই। টক দইটা রুম টেম্পারেচারে রাখা। আমি ভালো করে দেখুন দইটাকে ফেটিয়ে নিয়েছি। এভাবে ভালো করে আমি ফেটিয়ে নিলাম। আগেও ফেটিয়ে রেখেছিলাম, আবারও দেওয়ার আগে ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। নিয়ে এবার এটাকে আমি এর সঙ্গে মিশিয়ে দিলাম। তো আপনারা তো রুই মাছ অনেক রকম রান্না করে খেয়েছেন। তো বন্ধুরা, আমি যেভাবে রান্নাটা করে দেখাচ্ছি এইভাবে একবার খেয়ে দই রুই মাছ কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আর সেই বাটিটা ধুয়ে দিয়ে দিলাম আর একটু জল। এবার আমি দইটাকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। অসাধারণ খেতে লাগে, একেবারে অনুষ্ঠান বাড়ির মতো এই দই রুই খেতে লাগবে। যেন মনে হবে বাড়িতে বসে খাচ্ছেন না অনুষ্ঠান বাড়িতে খাচ্ছেন সেটা বুঝতেই পারবেন না। ঢাকাটা দিয়ে দিলাম, ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখুন মশলাটা ফুটে উঠে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম।
এটা তো গ্রেভিটা ঠিক এইভাবে মাখো মাখো রাখবো। আমি বাতিটা কমিয়ে একটু সময়ের জন্যে ঢাকা দিয়ে দিলাম, আমি কিন্তু জল আর দিলাম না। দেখুন বন্ধুরা, দই রুই কিন্তু একেবারে রেডি। এবার সবশেষে দিয়ে দেবো হাফ চামচ চিনি, কারণ যেহেতু দইটা আছে স্বাদের ব্যালেন্সটার জন্যে দিয়ে দিলাম হাফ চামচ চিনি। এরপরে দিয়ে দেবো অল্প একটু ধনে পাতা, আর দিয়ে দিলাম আমার যে পার্সোনাল যে ফেভারিট যে আমি রেখেছি ভাজা মশলাটা, আমি সেটা অল্প একটু দিয়ে দিলাম। রেডি হয়ে গেছে দই রুই। এবারে সার্ভ করার পালা। তো বন্ধুরা, আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। আবার আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে হাজির হব। টাটা।